অষ্টম শতাব্দীর ঘটনা। বাপ্পা রাওয়াল বা কাল ভোজের হাত ধরে জন্ম নিল একটি নতুন বংশ, এমন একটি বংশ যেটা একটা সময় গোটা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ একটা ভূমিকা নেবে, গোটা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটকে বদলে দেবে, তাৎপর্য রাখবে এবং তাৎপর্যপূর্ণ একটার পর একটা ঘটনা, একটার পর একটা মিলিটারি ইনভেশন, একটার পর একটা পলিটিক্যাল ম্যারেজ, পলিটিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে ভারতবর্ষের ইতিহাসকে বদলে দেবে। জন্ম নিল মেওয়াড় রাজবংশ। সেই মেওয়াড় রাজবংশের একজন উল্লেখযোগ্য রাণা ছিলেন মহারাণা ভীম সিং। সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের দশই মার্চ তার জন্ম। কিন্তু সেই মহারাণা ভীম সিংয়ের বংশেই ঘটল এমন একটি ঘটনা যা বাপ্পা রাওয়ালের পরিবার, তার বংশ এবং তার আদর্শের একটা ম্যাসিভ মোরাল ডিক্লাইন। সেই মোরাল ডিক্লাইনটা কোথা থেকে শুরু হলো সেই গল্পটাই আজকে আমরা জানব। যে পাস্ট লাইফ রিগ্রেশনের গল্পটা আমরা শুরু করেছিলাম, যে পূর্বজন্মের অভিজ্ঞতার স্মৃতির গল্পটা আমরা শুরু করেছিলাম, সেই গল্পটার মূল পর্যন্ত যাওয়ার জন্য মেওয়াড় বংশের এই অন্ধকার অধ্যায়টা জানা আমাদের প্রত্যেকের খুব প্রয়োজন। মহারাণা ভীম সিংয়ের পুত্রদের মধ্যে, পুত্র পুত্রীদের মধ্যে অন্যতম ছিলেন মহারাজ অমর সিং, মহারাজ কুমার উমেদ সিং, মহারানী আজব কুঁয়ার, মহারাজ কুমারী রূপ কুমার, মহারাজ কুমারী কিকাবাই এবং মহারাণা জওয়ান সিং। এবং এদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ওনার সন্তান মহারাজকুমারী কৃষ্ণা কুমারী। যে কৃষ্ণা কুমারীকে কেন্দ্র করে ঘটে গেছিল গিঙ্গলির যুদ্ধ, পর্বতসরের যুদ্ধ। যে মহারাজা যে মহারাজকুমারী কৃষ্ণা কুমারীর মৃত্যুকে ব্রিটিশ শাসন ব্যবস্থা এবং ব্রিটিশ বিভিন্ন গ্যাজেটে, ইভেন সেন্ট্রাল লন্ডন থেকে প্রকাশিত হওয়া বিভিন্ন সংবাদপত্রে বলা হয়েছে one of the most pivotal historical events of later Hindustan. সেই কৃষ্ণাকুমারী গুহিলা রাজবংশের মেওয়াড়ের মহারাজকুমারী এবং ভীম সিংয়ের কনিষ্ঠ জ্যেষ্ঠ কন্যা। তার বিয়ে ঠিক হয়েছিল, যেটাকে এনগেজমেন্ট বলে। তিনি এনগেজড হয়েছিলেন পাঁচ বছর বয়সে। তখন কৃষ্ণাকুমারীর বয়স পাঁচ এবং তিনি এনগেজড হয়েছিলেন যোধপুরের মারোয়াড় বংশের একজন রাজার সাথে। তারও নাম হয়েছিল খ্যান করে ভীম সিং। মানে ভীম সিং তার কন্যার এনগেজমেন্ট করছেন যোধপুরের মারোয়াড় বংশের রাঠোর বংশের রাজা ভীম সিংয়ের সাথে। কিন্তু ভাগ্যের এক অদ্ভুত পরিহাসে রাঠোর বংশের ভীম সিং সেই বিয়ে হওয়ার আগেই মারা যান আঠেরোশো তিন খ্রিস্টাব্দে। আঠেরোশো তিন খ্রিস্টাব্দে ভীম সিং মারা যাওয়ার পরে তার উত্তরসূরি হিসেবে সিংহাসনে আসেন মান সিং। কিন্তু ভীম সিং মারা যাওয়ার পরে সেই এনগেজমেন্টটা রাখবার আর কোনো প্রয়োজন মনে করেননি কৃষ্ণা কুমারীর বাবা মেওয়াড়ের ভীম সিং। তিনি ওই এনগেজমেন্টটাকে ভেঙে দিয়ে জয়পুরের আমের বংশের কছওয়াহাদের দ্বিতীয় জগৎ সিংয়ের সঙ্গে নিজের কন্যা কৃষ্ণা কুমারীর আবার এনগেজমেন্ট করান। এই রকম সময়ে মান সিংকে ওনার যারা পার্ষদরা ছিলেন, ওনার যারা অ্যাডভাইজার ছিলেন, তারা ওনাকে একটু খেপিয়ে দেন। কীরকমভাবে খেপিয়ে দেন? যে এই মেয়ে তো আপনার পরিবারে আসার কথা, কৃষ্ণা কুমারীর তো রাঠোর বংশে আসার কথা, মারওয়াড়ে আসার কথা, সে জয়পুরে আমিরদের কাছে কি করে যায়? এবং এই জায়গাতে মান সিং নিজেকে অত্যন্ত অপমানিত বোধ করেন। এখানে আরেকটা গল্প আছে।
ভীম সিং যখন ভীম সিংয়ের সঙ্গে নিজের মেয়ের এনগেজমেন্ট করান, তখন ওনাকে প্রচুর টাইটেল অফার করা হয়েছিল, কিছু রয়্যাল টাইটেল উদয়পুরের মেওয়ার রাজবংশে ওনাদের রাজঘরানাতে কিছু টাইটেল অফার করা হয়েছিল যে এগুলো বিয়ের পরে ভীম সিংকে দেওয়া হবে। ভীম সিংয়ের মৃত্যুর পরে মান সিং সেই টাইটেলগুলোর ওপরে দাবি করলেন। তার কারণ মেওয়ারে এবং রাজপুতানাতে তখন এরকম একটা চল ছিল যে কেউ মারা গেলে পরে তার সমস্ত তাকে প্রমিস করা সমস্ত বিষয় তার পরবর্তী উত্তরসূরি পাবেন। এইরকম অবস্থা। এবং কৃষ্ণাকুমারী যেহেতু অত্যন্ত সুন্দরী একজন মহিলা ছিলেন, মান সিং ওই জায়গাটার থেকে সরে আসতে চাননি। উনি চেয়েছিলেন যে যেহেতু আমার দাদার সাথে কৃষ্ণাকুমারীর অলরেডি এনগেজমেন্ট হয়ে গেছিল, এখন আমার দাদার অবর্তমানে সেই কন্যার একমাত্র উপযুক্ত পাত্র হচ্ছি আমি। আমি maybe in today's world this is not morally right or politically right, but তখন রাজপুতানাতে এরকম মানুষজনের চিন্তাভাবনা ছিল। এবং সেই সময়তে যখন জগৎ দ্বিতীয় জগৎ সিংয়ের সঙ্গে কৃষ্ণাকুমারীর এনগেজমেন্ট হয়, তখন মান সিং মেওয়াড়ে আক্রমণ করবার জন্য একটা সন্দেশ পাঠান, একটি বার্তা পাঠান যে মেওয়ারকে এবার আমি অ্যাট্যাক করব। কৃষ্ণাকুমারীর পিতা ভীম সিং তখন বললেন যে দেখো, তোমার সঙ্গে আমাদের যা ছিল তোমার দাদার সঙ্গে ছিল, তোমার সঙ্গে আমাদের কোনো লেনাদেনা নেই, আমরা এখন জয়পুরে এনগেজমেন্ট করেছি, তুমি জগৎ সিংয়ের সঙ্গে কথা বলো, আমার সঙ্গে তোমার কোনো লেনাদেনা নেই। মান সিং বললেন ওয়েল অ্যান্ড গুড, আমি জগৎ সিংয়ের সাথে কথা বলে নেব। জগৎ সিংয়ের সঙ্গে যখন তিনি কথা বলতে গেলেন, তখন আমেররা, কাছওয়াহা বংশের লোকরা, তারা ব্যাপারটাকে ভালো চোখে দেখলেন না। তারা বললেন যে এটা আমাদের আত্মসম্মানের বাইরে, এবং তারা যুদ্ধ ঘোষণা করলেন। মারওয়াড়ের রাজা মান সিংহ তিনি মারাঠাদের সিন্ধিয়া বংশের প্রোটেকশনের মধ্যে ছিলেন। মারাঠাদের সিন্ধিয়ারা সেই সময় গোয়ালিয়র এস্টেটের দায়িত্বে ছিলেন এবং সেখান থেকে ওনারা খাজনা তুলতেন।
সিন্ধিয়া বংশের যিনি মানসিংহকে এই মিলিটারি অ্যাডভান্সমেন্টে সাপোর্ট করবেন বলেছিলেন, তার আবার কৃষ্ণা কুমারীকে পছন্দ হয়ে গেল। তিনি বললেন যে ঠিক আছে, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, তোমার আত্মসম্মানের লড়াইয়ে আমি তোমার সাথে থাকছি, কিন্তু কৃষ্ণা কুমারীকে আমি বিয়ে করব। এইখানে তো ভীম সিং ঘোরতর আপত্তি করলেন যে মেওয়াড় বংশের রাজকুমারী রাজপুতানার বাইরে কি করে বিয়ে হবে, মারাঠাদের সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না। আবার অন্যদিকে সিন্ধিয়া বংশের যিনি কৃষ্ণা কুমারীকে বিয়ের প্রস্তাব করেছিলেন, তার অলরেডি তিনি অলরেডি বিবাহিত, তার স্ত্রীও আবার এই প্রপোজালের অসম্ভব অপোজ করলেন এবং বিভিন্ন ওইখানে একটা ঝামেলা থাকার কারণে সিন্ধিয়া নিজের যে দাবিটা ছিল কৃষ্ণা কুমারীর ওপর সেটা উনি তুলে নিলেন। কিন্তু মানসিং আর জগৎ সিং দ্বিতীয়, এনাদের দুজনের মধ্যে যুদ্ধটা কিন্তু চলতে থাকলো। আঠেরোশো সাত সাল থেকে এই যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ চলতে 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 বিপুল রক্তক্ষয় হয়, প্রচুর গ্রাম নষ্ট হয়ে যায়, জয়পুরেও হয়, যোধপুরেও হয়। এবং যখন কেউ কোনো সুরাহা করতে পারছে না যুদ্ধটাতে, দুজনে সমান শক্তিশালী, সেই রকম সময় মান সিংকে সাহায্য করতে এলেন মারাঠাদের একজন সেনাপতি। মারাঠাদের একজন সেনাপতি ছিলেন, তার নাম ছিল আমির খান পিন্ডারি। পিন্ডারিরা একটা এক দুর্ধর্ষ জাতি, যারা বিভিন্ন গ্রামে আক্রমণ করে লুটতরাজ চালাতো, মানুষজনকে হত্যা করতো, লুটপাট করতো, দিয়ে বেরিয়ে যেত। মারাঠাদের হয়ে তারা যুদ্ধ করতো এবং মারাঠাদের মিলিটারি ট্যাকটিক্সের মধ্যে আমির খান পিন্ডারির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আস্তে আস্তে আমির খান পিন্ডারি নিজে চাইছিলেন যে মারাঠাদের আশ্রয় থেকে বেরিয়ে এসে উনি নিজে কিছু করবেন। So he became a sellsword. Sellsword মানে যে বেশি টাকা দেবে আমি তার হয়ে যুদ্ধ করব। মান সিং বেশি টাকা অফার করলেন। মান সিং আমির খান পিন্ডারিকে অনেক কিছু অফার করলেন যে তুমি জয়পুরকে একদম বিধ্বস্ত করে দাও, আমির খান পিন্ডারি তাই শুরু করলেন। জয়পুরে সেনাবাহিনী, মানে দ্বিতীয় জগৎ সিংয়ের সেনাবাহিনী, সেই সময় যোধপুরের যে দুর্গগুলিতে সিজ করে রেখেছিলেন, ঘিরে রেখেছিলেন, সেখানে দুর্গের ভেতরেও কিছু যেতে পারছিল না, দুর্গের বাইরেও কিছু আসতে পারছিল না। দীর্ঘদিন এই সিজটাকে ভেঙে দেওয়ার পেছনে আমির খান পিন্ডারির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সেখানে দ্বিতীয় জগৎ সিংয়ের মিলিটারি ট্যাকটিক্স একটু ব্যাকফুটে চলে গেল। কিন্তু যখন দ্বিতীয় জগৎ সিং দেখলেন যে আমির খান পিন্ডারি ওদিক থেকে আবার যুদ্ধে চলে এসছে, তখন দ্বিতীয় জগৎ সিং আবার নিজের যে অ্যালায়েন্সরা আছেন তাদের সাথে মিলে আরও শক্তি বৃদ্ধি করে আবার আক্রমণ করলেন। এই জিনিসটা চলতে থাকলো, চলছে চলছে চলছে, মোটামুটি তিন চার বছর এই ব্যাপারটা চলেছে। আঠেরোশো সাত সালের মার্চ মাসে এই যুদ্ধটা যতদূর আমার মনে পড়ছে শুরু হয়েছিল। আঠেরোশো দশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে এই গোটা গল্পটাতে আরেকটি চরিত্রের এন্ট্রি হয়। এই ব্যক্তির নাম Ajit Singh Chundawat. Ajit Singh Chundawat, he was a Democrat. তিনি এই গোটা যুদ্ধ বিগ্রহের ব্যাপারটাকে বন্ধ করতে চাইলেন। তিনি বললেন যে এমন একটা কিছু সন্ধিতে আসা হোক যাতে দুপক্ষই লাভবান হয়। এই দুপক্ষ হচ্ছে মারওয়াড় আর আমের, মানে যোধপুর আর জয়পুর। মাঝখানে সাঁড়াশির মতো ফেঁসে গেল উদয়পুর এবং উদয়পুরের মেওয়াড় রাজবংশ। অজিত সিং চুন্ডাওয়াত আর আমির খান পিন্ডারি, এনারা দুজন একটা কমপ্লিটলি পলিটিক্যাল সন্ধির মতো জায়গায় এলেন ভীম সিংয়ের কাছে। ভীম সিং এই যুদ্ধটার একদম বাইরে ছিলেন, ভীম সিং এই ঝামেলাটার মধ্যেই নেই। ভীম সিং প্রথমেই বলে দিয়েছেন, তোমরা নিজেদের মধ্যে লড়ালড়ি করে যে যা করবে করে নাও, আমি এর মধ্যে নেই। আমির সিং চুন্ডাওয়াত এবং আমির খান অজিত সিং চুন্ডাওয়াত আর আমির খান পিন্ডারি, এনারা উদয়পুরে গিয়ে ভীম সিংকে একটি অত্যন্ত অদ্ভুত এবং খারাপ, অশুভ একটি প্রস্তাব দিলেন। ওনারা বললেন যে মহারাজ, এই ভয়ঙ্কর রক্তক্ষয়ের শেষ একভাবেই হতে পারে, সেটা হচ্ছে যদি কৃষ্ণা কুমারী মারা যায়। মহারাজ ভীম সিং বললেন, তা কি করে সম্ভব, আমার মেয়ের এখন কতই বয়স? বললেন, না, আর কোনো উপায় নেই। কৃষ্ণা কুমারী তখন জাস্ট একটা বাচ্চা মেয়ে, ওর তখন কুড়ি বছরও বয়স হয়নি। ভীম সিং শেষ পর্যন্ত, যা শোনা যায় এবং যা ইতিহাস বলে, শেষ পর্যন্ত সম্মত হয়েছিলেন নিজের কন্যাকে বিষ প্রয়োগ করতে। এই ব্যাপারটা ব্রিটিশদের কাছ অব্দি পৌঁছায় এবং এশিয়াটিক অ্যানুয়াল রেজিস্টার আঠারোশো দশ আঠারোশো এগারো সালের, তাতে স্পষ্ট এটা উল্লেখ পাওয়া যায় যে আমির খান এবং অজিত সিং চুন্ডাওয়াত এই প্রপোজাল যেটা দিয়েছিলেন ভীম সিংকে, যে আপনি আপনার কন্যাকে হত্যা করুন এই যুদ্ধ যদি থামাতে চান, ভীম সিং সম্মত হয়েছিলেন। বলা হয় বিভিন্ন ব্রিটিশ ম্যাগাজিনে এটা পাবলিশড হয় যে একুশে জুলাই আঠারোশো দশ সালে কৃষ্ণা কুমারীর পিসি নিজের হাতে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেন, এবং সেটা গোপনে নয়, তাকে যথাযোগ্য রানীর সম্মানে স্নান করিয়ে সাজিয়ে একদম মানে যেমন একজন নববধূকে যেমন সাজানো হয় সেইভাবে সাজিয়ে তাকে সিংহাসনে বসিয়ে বিষ দেওয়া হয়েছিল। ইভেন গল্পটা এতদূর পর্যন্ত যায় যে কৃষ্ণা কুমারী এমন একজন মেয়ে ছিলেন, তিনি দু গ্লাস বিষ খেয়ে হজম করে দিয়েছিলেন এবং দু গ্লাস বিষ খাবার পরেও তিনি মারা যাননি। এবং এই রকম অবস্থায় যেখানে এই ঘটনাটা ঘটছিল সেইখানের একজন দ্বারপাল, একজন দ্বাররক্ষী অধৈর্য হয়ে কৃষ্ণাকুমারীর পিসির আদেশে ছুরি দিয়ে স্ট্যাব করে কৃষ্ণাকুমারীকে হত্যা করেন।
এই ঘটনাটা নিউজ পেপারে বহু জায়গায় ছাপা হয়েছিল, ইভেন লন্ডনেও, লন্ডন পর্যন্ত এই ঘটনাটা পৌঁছায়। রিপোর্টে বলা হয়েছিল যে the most important political event which has lately occurred in Hindustan was the death of Krishna Kumari. এইখান থেকে আমাদের গল্প শুরু হচ্ছে। একটু মনে করে দেখুন, একদম প্রথম পর্বে আমরা বলেছিলাম যে আমার এক জ্যেষ্ঠ, আমার এক পরিচিত, তিনি দিল্লিতে ইতিহাস নিয়ে গবেষণা করছেন এবং এই সময়ের রাজস্থান ওনার গবেষণার বিষয়, এবং উনি আমাকে বলেছিলেন যে হ্যাঁ, এরকম একটা তথ্য আমাদের কাছে এসেছে যে কৃষ্ণা কুমারীকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়নি, কৃষ্ণা কুমারী তার ভাইয়ের সাথে পালিয়ে গেছিলেন। অমর সিং, উমেদ সিং, আজব কুমার, জওয়ান সিং, এনাদের মধ্যে একজন যার সাথে কৃষ্ণা কুমারী পালিয়ে গেছিলেন প্রাণ ভয়ে। হ্যাঁ, তারিখটা ঠিক, তারিখটা একই থাকছে যে সময় এই ঘটনাটা ঘটেছিল, একুশে জুলাই আঠেরোশো দশ, যখন কৃষ্ণা কুমারীর বয়স সবে ষোলো। তিনি পালিয়ে যান এবং পালিয়ে গিয়েও তিনি রেহাই পাননি। তিনি এবং তার ভাইকে হত্যা করেছিল আমির খান পিন্ডারির সেনাবাহিনী। জগৎ গ্রামের দেবী অম্বিকা মন্দির থেকে কিছুটা দূরে, উদয়পুর পর্যন্ত না, কিছুটা দূরে একটি ভাঙা দুর্গের অবশেষ আছে, এখনও আছে। আপনারা যারা এই গোটা ব্যাপারটাকে ক্রস চেক করে দেখতে চান আপনারা অবশ্যই দেখতে পারেন। প্লিজ বি my guest, আপনারা ক্রস চেক করুন। ওই দুর্গটাকে এখনও ওইখানে স্থানীয় মানুষরা বলেন যে এটা মেওয়াড়ের একটি অভিশপ্ত দুর্গ, মেওয়াড়ের একটি অভিশপ্ত দুর্গ, যেখানে সেই দিন একুশে জুলাই প্ল্যান করা হয়েছিল কৃষ্ণা কুমারীকে হত্যা করার জন্য। এবং সেইখান থেকে একটি আন্ডারগ্রাউন্ড টানেল উঠছে জগৎগ্রামের দেবী অম্বিকা মন্দির পর্যন্ত।
কৃষ্ণা কুমারীর ভাই তার দিদিকে নিয়ে ওই গোপন সুড়ঙ্গ পথে, ওই আন্ডারগ্রাউন্ড টানেল দিয়ে জগৎগ্রামে এসে পৌঁছান এবং জগৎগ্রামের অম্বিকা মন্দিরের কাছে আমির খান পিন্ডারির সেনাবাহিনী আগে হতেই প্রস্তুত ছিল। তারা যে মুহূর্তে বেরিয়ে আসেন, শেষ দেখেছিলেন সেই রাজকুমার দেবীর মন্দিরের তিনটি শিখর, তিনটি শিখরের ধ্বজা এক হয়ে উড়ছে। তার চোখের সামনে তিনি দেখেছিলেন আমির খান পিন্ডারির সেনাবাহিনী নির্মমভাবে হত্যা করছে তার দিদিকে, যে দিদিকে বাঁচানোর জন্য তিনি একমাত্র ছিলেন গোটা পরিবারে যিনি একটা স্টেপ অন্তত নিয়েছিলেন। এই মর্মান্তিক ঘটনা শুধু ভারতবর্ষের ভবিষ্যৎ ইতিহাস নয়, বাপ্পা রাওয়ালের রাজবংশের ওপর এক অত্যন্ত কালিমালিপ্ত অন্ধকার এক অধ্যায়। যে বংশ বাপ্পা রাওয়ালের মতো মানুষের হাতে তৈরি, যে বংশ এটা ক্লেম করে যে তারা সাক্ষাৎ আমাদের আরাধ্য শ্রী রামচন্দ্রের বংশের অন্তর্গত, সেই বংশে এই রকম ঘটনা কখনোই এক্সপেক্টেড নয়। এই ঘটনাটাই পরবর্তীকালে মেওয়াড়ের রাজবংশকে ভিত থেকে নড়িয়ে দিয়েছিল এবং বলা হয় এই অভিশাপেই আগামী দশ বছরের মধ্যে মেওয়াড়, মারওয়াড় এবং আজমের, এ আজমের বলছি, আমের মানে জয়পুরের পুরো রিয়াসতটা ব্রিটিশদের অধীনে চলে যায়। আমরা যখন এই বিষয়গুলো জানতে পারি এবং পুরুলিয়াতে ফিরে এসে যখন আবার আমাদের ওই ক্লায়েন্টকে হিপনোথেরাপির মধ্যে ফেলি এবং আস্তে আস্তে নিজেরা একটা করে ইনপুট দিতে শুরু করি, তার শরীরে বিভিন্ন উদ্বেগের লক্ষণ ফুটে উঠতে থাকে, সে চিৎকার করতে থাকে, সে কাঁদতে থাকে, যেন চোখের সামনে আমরা দেখছিলাম যে উদয়পুরের রাজকুমার অসহায়ভাবে রাতের অন্ধকারে জগৎগ্রামের দেবীর মন্দিরের পেছনে চিৎকার করছে, সাহায্য চাইছে, বাঁচাও, এটা ঠিক হচ্ছে না, আমার দিদি কোনো অপরাধ করেনি, এই মৃত্যু আমাদের প্রাপ্য নয়। তোমাদের আত্মসম্মান, তোমাদের রাজনীতি, তোমাদের ক্ষমতার লোভ তোমাকে এতটা ক্ষমতা দেয় না যে অযথা জাস্ট কোনো কারণ ছাড়া মেওয়াড় বংশের মহারাজকুমারীকে হত্যা করার। Every time I say this story, I get a little bit emotional. এখন যখন ঘটনাটা ঘটছে, আমাদের টিমের যারা ছিলেন তাদের অনেকেরই চোখ থেকে জল বেরিয়ে গেছিল। গল্পটা আজকে আপনাদের সামনে ক্যামেরার সামনে বলা হয়তো খুব সহজ, কিন্তু যখন আমরা চোখের সামনে দেখছি, যেন আমরা সাক্ষাৎ দেখছি যে মেওয়াড়ের একজন রাজকুমার চিৎকার করছে, সে বাপ্পা রাওয়ালের বংশের শেষ সম্মান, শেষ মোরাল রাইটাসনেসটাকে বাঁচানোর জন্য লড়াই করছে, চিৎকার করছে। We got driven away. আর আমাদের কাছে শুধু এটা একটা পাস্ট লাইফ রিগ্রেশনের কেস হয়ে থাকলো না, আমরা নিজেরাও যেন কোথাও কানেক্ট করতে পারলাম ওর ওই কষ্টটার সাথে। আমি জানি না আপনাদেরকে আমি কতটা ব্যাপারটা বোঝাতে পারছি। আপনারা যারা এই ব্যাপারটার সঙ্গে, আমার এই ন্যারেশনের সঙ্গে কানেক্ট করতে পারছেন, that is very well and good. তার কারণ একজন মহারাজকুমারীর কখনোই এই রকম একটা পরিণতি হওয়া কাঙ্ক্ষিত নয়, কোনো অবস্থাতেই নয়। শুধু মহারাজকুমারী কেন, কারুর জন্যেই কাঙ্ক্ষিত নয়। এতটা বলেই আমরা আমাদের পাস্ট লাইফ রিগ্রেশনের এই কেসটা আজকে শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে।
যাদের এখনও সংশয় আছে আমার কোনো গল্পে, you are free to cross check. আপনারা বিষয়গুলো নিয়ে পড়াশুনো করুন, একবার পারলে চলে যান উদয়পুর, খুব দূর তো নয়, দেশের মধ্যেই তো। ওকে, জয় ভবানী।